আসসালামু আলাইকুম। মস্তমাঝির পাশে দুর্গাপুরে ৩টি ১৬ ফিটের সিটি কর্পোরেশনের রাস্তার মোচড়ে আজকে ৫ কাঠার একটি বাউন্ডারি করাই সেই প্লট দেখাবো। অসাধারণ প্লট, আজকে সে বাড়ি করতে পারবেন এবং মার্কেটও করতে পারবেন, আর দোকান তো অনেকগুলো তুলে দিতে পারবেন। তো প্লটটির পশ্চিম পাশে এবং উত্তর পাশে ১৬ ফিটের সিটি কর্পোরেশনের রোড। আর প্লটটির ভিতরে দেখতে পাচ্ছেন একবারে গাছগাছালি লাগানো রয়েছে বাগান বাড়ির মতো। তো আজকের এই প্লটটি প্রতি কাঠা ৩২ লক্ষ টাকা করে পড়বে। ইতিপূর্বে এই প্লটটি আমরা বিজ্ঞাপন দিয়েছিলাম, তো আজকে আমরা এই প্লটটির এখন কাগজটিও বুঝিয়ে দেব। দেখতে পাচ্ছেন একবারে কিন্তু খুব সুন্দর প্লট। তো এই প্লটটির কাগজ কেমন রয়েছে চলুন দেখে নিচ্ছি।
এতক্ষণ যে সুন্দর প্লটটি দেখলেন, এখন আমরা সেই প্লটটির কাগজগুলো সিএস থেকে বর্তমান মালিকের পর্যন্ত চেইনটা ঠিক রয়েছে কিনা সেটা ফুল ধারাবাহিকতাটা আপনাদেরকে দেখিয়ে দেব। আমিও জানতে চাই যে আসলে এই প্লটের কাগজ ঠিক আছে কিনা। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সব কাগজ রয়েছে এই প্লটটির। এটা মানে প্লটেরই আমাদের সম্পত্তিগুলো চেইন মিলাতে গেলে প্রথমেই সিএস খতিয়ান থেকে মিলাতে হয়। তো আর সিএস খতিয়ান বা খতিয়ান পর্চায়গুলো কি, এগুলো এখন আর বোঝানোর সময় নেই। আমি যা শুধু সংক্ষেপে আজকের এই প্লটটির ফুল কাগজগুলো আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি প্রথমে আপনাদেরকে সিএস পর্চাটা দেখাচ্ছি। এটা একটা খসড়া অনলাইন পর্চা। দেখেন এখানে সিএস পর্চাটার খতিয়ান হচ্ছে 18। তার সেই সময়কালে যিনি এখানে খাজনা দিয়ে মালিক হয়েছে তার নাম হচ্ছে খোলাই মিস্ত্রি এবং তার পিতার নাম মৃত বোধাই মিস্ত্রি। তাহলে আমরা এখানে সিএস এর মালিককে খোলাই মিস্ত্রি, হ্যাঁ, আর সিএস এর খতিয়ান হচ্ছে 18। এখন আমরা অপোজিট পৃষ্ঠায় যাব এই সিএস এর দাগ নাম্বার এবং জমির পরিমাণটা দেখার জন্য আজকের এই প্লটটির। তো অপোজিট পাতায় যদি আমি আসি, এই দেখেন এখানে অপোজিট পেজে এখানে দাগ নম্বর হচ্ছে আজকের প্লটটির 72 এবং জমির পরিমাণ হচ্ছে কত, 22 শতাংশ। তার মানে 72 দাগে 22 শতাংশ জমির মালিক ছিল। হ্যাঁ, এখন আমরা সিএস পর্চা শেষ, এখন আমরা এসএ পর্চায় চলে যাব। তো দর্শক, সিএস পর্চার পরে এখন আমরা এই যে এসএ পর্চায় চলে আসলাম। তো এই প্লটটিতে এসএ পর্চা হাতে লেখা পর্চা, মূলত আমাদের ঢাকা সিটির এই বিশেষ করে এই ডেমরা থানা এবং খিলগাঁও সবুজবাগ থানার এসএ পর্চাটা আপনি অনলাইনে পাবেন না, খুবই লেয়ার। এটাকে আপনি কোর্ট পর্চা হিসেবে তুলে নিতে পারেন। আর এখন যেটা আছে সেটা আমরা মিলিয়ে নিব, দেখব যে ঠিক রয়েছে কিনা। এসএ পর্চা বা খতিয়ানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে মালিক রয়েছে কি মনমোহা মিস্ত্রি, তার পিতা হচ্ছে খোলাই মিস্ত্রি। তো আমরা সিএসএ মালিক পেয়েছিলাম কি এই খোলাই মিস্ত্রি। তিনি মৃত্যুবরণ করার পরে তার সন্তান এই মনমোহা মিস্ত্রি মালিক হয়েছে। তো সিএসএও কিন্তু দাগ ছিল হচ্ছে এই 72। সিএস আর এসএ দাগটা একই হয়, হ্যাঁ, দাগে এখানেও 22 শতাংশ জমি এসেছে এসএ পর্চায়, তার মানে সিএস থেকে এসএ মিল রয়েছে এবং ঠিক রয়েছে। এখন আমরা আরএসএ চলে যাব। তো এইটাই সে আরএস পর্চা যার খতিয়ান নম্বর 114।
এবং এই প্লটটা কিন্তু ঠুলঠুলিয়া মোজায় পড়েছে। আমি প্রথমে বলি না, এর জন্য সরি। যাই হোক, তো এখন আমরা এই RS পর্চার দেখেন, এখানে RS পর্চার মালিকও কিন্তু মোহন মিস্ত্রি, যিনি SA পর্চার মালিক ছিল। হ্যাঁ, মনে রাখেন এটাতে তাহলে আমরা SA পর্চা পেয়েছি কি মোহন মিস্ত্রি। হ্যাঁ, আর তার দাগ নম্বর এবং খতিয়াটা আমরা যদি অপোজিট পেজে যাই, যে অপোজিট পেজে আর কত 94, আর তিনি এখানে 1% কম এসেছে, RS পর্চায় এসে 1% কম উঠেছে, 21% RS পর্চায় বা খতিয়ানে উঠেছে। তাহলে CS থেকে SA RS পর্যন্ত ঠিক রয়েছে। কে মনমোহন মিস্ত্রি থেকে পরবর্তীকালীন সময় কে মালিক হয়েছে আমরা যদি লক্ষ্য করি, তো দর্শক আপনারা দেখলেন আমরা এই RS পর্চায় মোহন মিস্ত্রির পরে এরপরে যে দেখলাম এই যে এখানে লেখা আছে কফিল উদ্দিন সাহেব ক্রয় করেছে, তো নিয়ে আপনারা কোডে গিয়ে এখানে কোড মিস কেস নম্বর লেখা রয়েছে 4/77, এটা নিয়ে, এবং এখানে আরও কত সালে 1999 সালে, হ্যাঁ, এই কোডের মাধ্যমে তিনি এই মোহন মিস্ত্রি থেকে এই কফিল উদ্দিন সাহেব প্লটটা ক্রয় করেছে। তো ক্রয় করার পরে এখানে RS record তার নামে উঠে নাই, যদিও এটা RS রেকর্ডে উঠানোর কথা ছিল, এই কফিল উদ্দিন সাহেবের নামে রেকর্ডভুক্ত হয়নি, যার কারণে তিনি কোর্টে গিয়ে একটি মিসকেস করেছে যে RS এর পূর্বেই তিনি এই প্লটটি ক্রয় করেছে এবং এটা মিসকেস যে দলিলগুলো দেখতে পাচ্ছেন কোড, এগুলো কিন্তু কোডের দলিল। হ্যাঁ, এই কোডের দলিলগুলো আপনি চাইলে যাচাই বাছাই করতে হয়তো কোডে গিয়ে একটু যাচাই বাছাই করবেন। এরপরে এই কফিল উদ্দিন সাহেব ক্রয় করলো, তাহলে আমরা কি জানলাম RS থেকে এই কফিল উদ্দিন সাহেব কোডের মাধ্যমে এই প্লটটি ক্রয় করে নিল। কফিল উদ্দিন সাহেবে ক্রয় করার পর তিনি বিক্রি করেছে এই যে এই দলিল দ্বারা, আমার মনে হয়, হ্যাঁ, এই যে কফিল উদ্দিন তিনি এই যে দলিল দাতা, আমি যদি আপনাদেরকে একটু সাইন পেন দিয়ে দাগিয়ে দিই, এই যে কফিল উদ্দিন সাহেব বিক্রি করেছে দলিল দাতা মানে তিনি বিক্রি করেছে কার কাছে, শাহজাহান আলীর কাছে। হ্যাঁ, এই যে শাহজাহান আলীর কাছে বিক্রি করেছে, ঠিক আছে। তারপরে তিনি কফিল উদ্দিন সাহেব এই দলিল দ্বারা 78 সালে, এই যে 1978 সালের 123 নম্বর দলিল দ্বারা এই কফিল উদ্দিন সাহেব তিনি এই আলী আহমদের কাছে, শাহজাহান আলীর কাছে বিক্রি করেছে। আমরা যদি পিছনের খতিয়ানটা দেখি, তো এই দলিলগুলো এত কিছু মানে ভিতরে কি রয়েছে সেটি বুঝাইতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তফসিলটা দেখলেই বুঝতে পারবো যে ঠিক রয়েছে কিনা। আমরা যদি তফসিলটা দেখি যে হ্যাঁ, তেজগাঁওয়ের এত নম্বর এবং ঠুলঠুলিয়া মৌজার 118 নম্বর খতিয়ান, আমরা কিন্তু CS 18 পেয়েছিলাম এবং দাগ নম্বর হচ্ছে 72 দাগে পেয়েছিলাম। হ্যাঁ, 72 দাগের এই যে 22%, তার মানে এই দলিলের এই জমির পরিমাণটা ঠিক রয়েছে, মানে বর্তমান মালিককে এই যে শাহজাহান আলী। আমরা যদি এই দলিলটা এখানে রাখি, এখন আমরা শাহজাহান আলীর দলিলটা দেখব যে তিনি কার কাছে বিক্রি করেছে 1987 সালে। 1980 সালের পরে এই যে 88 সালের একটা দলিল, যার মাধ্যমে মোহাম্মদ শাহজাহান আলী। এই যে এই দলিল দ্বারা কিন্তু শাহজাহান আলী 22 শতাংশের মালিক হয়েছে। আবার শাহজাহান আলী এই দলিল দ্বারা বিক্রি করেছে, হ্যাঁ, কি কার কাছে? শাহজাদা খানের কাছে। আমি যদি দেখাই দলিলটা, এই যে দেখেন এখানে দলিল দাতা শাহজাহান আলী, তিনি এই যে শাহজাহান আলী, হ্যাঁ, তিনি বিক্রি করেছে এই যে শাহজাদা খানের কাছে এই দলিল দ্বারা। এখন আমরা দেখব যে তিনি কতটুকু বিক্রি করেছে। আমরা যদি তফসিলটার পিছনে যাই, এই হলো বিক্রিত তফসিল। এই যে ঠুলঠুলিয়া মোজার, হ্যাঁ, 72 দাগের সে যেটা দাগ ছিল 72, এই যে 22 শতাংশ জমি তিনি 116 আনা, মানে সম্পূর্ণটা তিনিও বিক্রি করে দিয়েছে। তার মানে কি দাঁড়ালো যে বর্তমান যে মালিক ছিল শাহজাহান আলী, তিনি বিক্রি করছে শাহজাদার কাছে এই দলিল দ্বারা। দলিল নম্বর হচ্ছে 82, হ্যাঁ, 8213, মানে 8213 নম্বর দলিল দ্বারা এই যে এটা। এরপরে শাহজাদা খান এখানে মালিক ছিল, তিনি এখন এই দলিল দ্বারা বিক্রি করতেছে। দলিল নাম্বার হচ্ছে কত? 3743 নম্বর দলিল। তিনি বিক্রি করেছে 94 সালে। আর তিনি বিক্রি করেছে কার কাছে? মিজানুর রহমানের কাছে। এই যে মিজানুর রহমান, তার কাছে বিক্রি করেছে এবং তার ওয়াইফ মিসেস আজমিরি হক মমতার কাছে বিক্রি করেছে। এই যে মিসেস। তো আমরা যদি দেখি যে এই শাহজাদা খান কতটুকু বিক্রি করেছে, তাহলে তফসিলটা একটু দেখলেই বুঝতে পারব। তো এখানে সাব রেজিস্ট্রার ডেমরা সাব এবং ঠুলঠুলিয়ার CS 18, ওই যে 18 নম্বর CS দাগটা, CS খতিয়ানটা এবং মিউটেশন 18 নম্বর, এই যে 72 নম্বর দাগ রয়েছে এবং 22 শতাংশ, তিনিও 22 শতাংশ জমি বিক্রি করেছে। তার মানে কি ফুল জমিটা সিএস থেকে বর্তমান মালিক পর্যন্ত যতটুকু ছিল 22 শতাংশ করে বিক্রি করেছে। এখানে ওয়ারিশের কোনো ঝামেলা আর থাকলো না, যারা ক্রয় করেছিল তারাই কিন্তু বিক্রি করেছে এই প্লটটিতে। তো সিটি পর্যায়ে এই যে দেখেন সিটি জরিপ বা যেই খতিয়ান যেটাই বলেন না কেন, সিটি পর্যায়ে দেখেন এখানে এই যে মিজানুর রহমান রয়েছে, মিজানুর রহমান যিনি আমরা একটু আগে দেখলাম দলিলের পরে কিনেছে, এবং তার আজমিরি মমতাজ, এই দুইজন কিনেছে। কতটুকু সিটি পর্যায়ে একটু কম এসেছে, 1520 শতাংশ জমি এসেছে, অথচ তাদের আসার কথা ছিল 22 শতাংশ। সিটি পর্যায়ে বা এই খতিয়ানগুলো কিভাবে করে এগুলো ভিডিও আমি আসলে সাধারণত করি না, কারণ এগুলো নর্মাল বিষয়। বুঝাচ্ছি যে এখন তারা বর্তমান কিন্তু জমি বিক্রি করতে পারবে শতাংশ 20 পয়েন্ট। এখন বর্তমান জমিটা বিক্রি করবে হচ্ছে মিজানুর রহমান। তো তার নামে সবকিছু রয়েছে, নামজারি সহ সবকিছু রয়েছে। এই যে দেখেন এখানে প্লটের নকশাটাও রয়েছে। আমি যদি দেখাই, এই যে সিটি পর্চা দেখাইলাম যে মিজানুর রহমান আর হচ্ছে মিসেস আজমিরি হক, তো তার এখন বর্তমান বিক্রি করবে এই মিজানুর রহমানের এই প্লটটি। দর্শক লক্ষ্য করুন, এই 1520 শতাংশকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এক একজন মালিক রয়েছে 7 শতাংশ 6 পয়েন্ট। তো 7 শতাংশ 6 পয়েন্টে যদি আমার ভাগ দিই, হ্যাঁ 1.5 দিই, আমাদের এইদিকে 1.5-এ এক কাঠা, এটা আপনারা অনেকজনে মানে মানতে চান না, যেটা স্ট্যান্ডার্ড মাপ 1.6 পাবে। যাই হোক, এদিকে আমরা মাপ দিলে তাহলে এখানে তার 5 কাঠা এই যে জমি রয়েছে। তার মানে আজকের এই প্লটটি আমি যেটা দেখালাম 5 কাঠা আপনারা পেয়ে যাবেন যদি আপনারা এভাবে ক্যালকুলেশন করেন। আর আমি যেভাবে আপনাদেরকে বলে দিলাম সম্পূর্ণ কিন্তু এভাবে আপনার একজন লয়ার বা যখন ব্যান্ডার দেখাবেন তারা এইভাবে আপনাকে এইভাবে দাগ দিয়ে এটি বুঝাই দেবে। এবং এই প্লটটি মোটামুটি একদম ফুল ক্লিয়ার রয়েছে, কোনো ঝামেলা নেই। শুধু আপনারা এই প্লটটির কাগজগুলো, দলিলগুলো আপনারা একটু ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসে চেক দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর এই প্লটটির ব্যাপারে আরও যাচাই বাছাই করার জন্য আপনারা প্লটটির আশেপাশে ফিল্ডে গিয়ে একটু যাচাই বাছাই করবেন, প্লটটি সম্পর্কে জানবেন যে কোনো ধরনের আরও ঝামেলা রয়েছে কিনা। এর পরবর্তীকালীন সময় প্লটটি নিয়ে নিতে পারবেন, কারণ কাগজটা একদম চেনটা ফুল ঠিক রয়েছে।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আজকের এই প্লটটি ছাড়াও এই অঞ্চলে আমাদের কাছে আরো অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhovd.com।